গাভীটার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম ইস্টামে লিখিত।
জি জি জি, একদম স্ট্যাম্পে লিখিত দেবো, এক লিটার কম হলে পার গাভী ফেরত।
এক লিটার দুধ কমলে গায়ে ফেরত, এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ।
হ্যাঁ প্রমাণ,
অর্থাৎ এক লিটার দুধ কম হলে ইস্টামে লিখে দেবেন, এক লিটার দুধ বাসা কমলে গায়ে ফেরত নেবেন।
হ্যাঁ গাভী ফেরত নেব, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল।
হ্যাঁ প্রমাণ থাকবে।
মাশাআল্লাহ, আজকে ধরেন গাভি কয়টা দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো, হ্যাঁ লিখিত দেবো।
দুইটা গাভি দেখাবেন এবং ইস্টামে লিখিত দুধের গ্যারান্টি। তো চলেন গাভিগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালের মধ্যে একটা বিশাল সাইজের গাভি দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের। কি জাতের গাভি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের, বিগ সাইজের।
অনেক বড়, বিগ সাইজের। ওটার মাজা দেখেন, লাভি উলান পালান এক ফুট লাভি নাই।
মাশাআল্লাহ, উলান পালান কি অবস্থা আসছে
উলানটা দেখেন, এই বাচ্চাটা এখনো ঠেকানির বয়স হয়নি। এই দেখেন এই বাচ্চাটা, এটা কোনো ঠেক দেয়া না কিন্তু, না এটা কোনো ঠেক দেয়া না।
মাশাআল্লাহ, কোনো ঠেক দেয় না। যে সামনের সাইডে দর্শক দেখায়, সামনের সাইডে দর্শক দেখায়।
হ্যাঁ দেখান,
ধরো সকাল বিকাল থেকে কেমন দুধ বুঝে পাবে?
এগোটা আশা করি দর্শক ছাব্বিশ সাতাশ লিটার দুধ পাবে সকাল বিকাল দিয়ে।
সকাল বিকাল দিয়ে, ধরো সকাল বিকালে ছাব্বিশ সাতাশ টাকা গ্যারান্টি আপনি বুঝাই দেবেন এক কথায়।
জি জি জি, বোঝাই দেবো, দুধ দহন করে নিতে পারবে।
সাত দিন পরে থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে। মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সাইজের আছে,
বড় বলতে কি বোঝায়, এগোটা এখনো বাচ্চা ঠেক পড়েনি, বাচ্চা ঠেক পড়লে পারে এগুলা তো টান হবে, হ্যাঁ ভরে যাবে, এগুলো টান হবে।
সব ভরে যাবে। আর দুধ আরো বাড়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, আর এক ফুট লাভই নাই।
কোনো ঝুল কম্বল নাই।
জাত কাকে বলে?
জি,
আমি দর্শকের একটা কথাই বলবো যে গাভী যখনই কিনবেন জাতমান দেখি কিনবেন,
জাত মানে এই সবচেয়ে বড়, আগে জাত চিনুন পরে গাভী কিনুন।
আগে জাত চিনুন তারপরে গাভী কিনুন।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ এই দেখেন লাভই আছে, হ্যাঁ এই দেখেন,
লাভই আছে, হ্যাঁ? এখন বাচ্চার বয়স পাঁচ দিন, এখন নাভি আছে।
হ্যাঁ নাভি আছে, আসে নাই, হ্যাঁ চলে আসবে।
সেক্ষেত্রে দুধ এখনো পরিপূর্ণ আসে, দু এক বিকাল পরিপূর্ণ চলে আসবে। আসলে উলান বাতাস ভালো করে দেখা দেন আমাদের, লড়াচড়া দেখা দেন তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ কোথায় থেকে আসবে?
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে।
আরে উলানটা কি উলানের গাভী, কি উলান বাড়াবি সেটি দর্শক দেখুক। এরা এরা ছাব্বিশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল দিয়ে।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কেমন দিলেন? সকাল বিকাল দিয়ে। দাঁত বয়স কি অবস্থা আছে?
দাম দেওয়ার দুইটা মাত্র, সবে মাত্র দুইটা দাঁত।
দাঁত বয়স, দাঁত ছয় মাস দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ ধরে দেখাবো।
মাশাআল্লাহ, ধরে দেখাবেন, ধরে দেখেন সরজমিন প্রমাণ দেখি কি অবস্থা।
হ্যাঁ
দুই দাঁত দাঁত চার দাঁত হয়ে যান না দশে দেখাই আমরা, দুই দাঁত না চার দাঁত দশে দেখাই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
ছয় মাত্র দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ, আমার কোনো দর্শক এই গাভিটা নাই, ছয় মাত্র দুই দাঁত, ছাব্বিশ সাতাশ টাকা দুধের গ্যারান্টি সহ গাভি কেমন দাম লাগবেন বলেন?
এটা কোনো দর্শক ভাই দিলে এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, হালকা সীমিত সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ছাব্বিশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি। আপনার খামারে সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নেবে এক কথায়।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ, বাচ্চা বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন, এখন নাভি আছে।
পাঁচ দিন, এখন নাভি আছে। মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো?
ইনশাআল্লাহ আমি মনে করবো যে একশোর ভিতরে একশোই হওয়া লাগবে।
জি, আপনার খামারে সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি বাজার, সেরা কোয়ালিটির গাভি। এগুলো আমাদের পিছনের সাইডে দর্শক দেখাই আমরা।
জি জি, যেমনি মা জাতে তেমনি বাচ্চাটা জাতে,
এটা সবচেয়ে বড় কথা, মা যেমন বাচ্চা সেমন।
বাচ্চা তেমন।
মাশাআল্লাহ, উলান দাম পুরো গুছাই গেছে একদম।
হ্যাঁ গুছাই গেছে।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি। দামটা বলে দিন আমার দর্শক, কেমন কি দাম রাখবেন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি, হ্যাঁ কিনতে পারবে।
স্ক্রিনে নাম্বার লেখা, সহজে ফোন দিয়ে কিনতে পারবে।
এই গাভীটার দাম চাইলে পারে তিন লক্ষ চাওয়া যায়।
মাশাআল্লাহ, তিন লাখ চাবে। আসলে অনেক যে পরিমাণ উলান আসছে অনেক তিন লাখ চাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ তিন লক্ষ, তিন লক্ষ দাম চাওয়া যায়, আমি কিন্তু তা চাবো না।
মাশাআল্লাহ। জি, তো এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। উলান পান দর্শক ভালো করে দেখাই আমরা, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভালো করে দেখান, জাতমান চিনি দর্শক গাভী কিনবে ইনশাল্লাহ ঠকবে না।
জাত মান চিনে গাভী কিনা উচিত।
জি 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 জি, দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দামটা বলে দিন আমার দর্শকের। দুই লক্ষ পঁচাত্তর। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে। এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক নাম্বার।
জি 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 জি,
তো এক নাম্বার স্যার দুই নাম্বার যেটা ছিল দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী একটা আরেকটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বড়, মানে গোটার ওজন হবে আপাতত মাংস মোটামুটি সাত থেকে আট মণ হবে মাংস।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের। মাংস। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে তেরো চোদ্দ দিন হচ্ছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ছেলে বাচ্চা না?
হ্যাঁ ছেলে বাচ্চা।
পায়ের গিরিগুলো তো অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা, মানে কি গরুদের বাচ্চা সেটা দেখান।
জাত মান কয়টা ভালো হতো?
হ্যাঁ জাত মানে আমি জাত মাতের জাতমানের কথা কি বলবো, দর্শক এটা বলবে।
গাভীটার দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম।
জি জি, Second time.
আমার দর্শক গাভীটা দুই দুই বেলা দুধ কেমন পাবে?
এটা দুই বেলা যে ভাই লিখে দুই বেলা চব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধ আমার দর্শক বুঝাই দেবেন।
জি জি, হ্যাঁ বোঝাই দেবো।
মাশাআল্লাহ, আমার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, দহন করে নিতে পারবে। হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, যে দর্শক নেবেন এসে দেখে নেওয়া লাগবে, দুধ দহন করে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেওয়া লাগবে। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আছে, মাকড়া উলান বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গাড়িটা দেখেন বাচ্চাটা ঠেক দেওয়ার সেভাবে নাই, দেখেন কি লোসে দেখেন।
মাশাআল্লাহ, সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধ আমার দর্শক বুঝাই দিবেন।
হ্যাঁ বোঝাই দেবো।
মাশাআল্লাহ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ চার দাঁত সাড়ে সাত আছে। দাম কেমন নেবেন বলেন?
এটার দাম থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকা।
জি জি, হ্যাঁ সুযোগ আছে।
এটা কি চাওয়া দাম না দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ সুযোগ আছে,
এটা চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, চাওয়া দাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
দরদামের সুযোগ দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ সুন্দর একটি গাভী, যাতে মানে এই দেখেন চামড়াগুলো দেখেন একদম পাতলায় দেখেন।
মাশাআল্লাহ, চামচা কি পাতলা না মোটা? মোটা নাই তো, পাতলা।
হ্যাঁ না কোনো মোটা নাই, গোটা কোনো লাভই নাই। এ দেখেন গলা কম্বল কোনো কিছুই নাই, না এক ফোঁটাও লাভই নাই।
ঝোল কম হয়, কোনো নামই নাই তো, এক ফুটা নামিও নাই, এক ফুটা না। বাচ্চারা একবার দর্শক দেখাই আমরা দর্শক।
হ্যাঁ দেখান, আরে বাচ্চাটা কি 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 মানের বাচ্চা, মাথাটা কতটুকু মোটা আছে সেটা দেখেন যে এই এই বাচ্চাটা কি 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 জাতের বাচ্চা হবে।
মাশাআল্লাহ, দামটা বলে দিন, গাভীটার দামটা বলে দিন।
দাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
তো হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, এবং সাইজে বড় সাইজের।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ দেখে নিতে পারবে ইনশাল্লাহ। দেখেন কত বড় গরু সেটা দেখেন।
দামটা বলে দিন আমার দর্শক একবার।
দাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে এবং আপনার খামারে সাত দিন পরে থেকেও নিতে পারবে।
জি জি জি, কিনতে পারবে। হ্যাঁ থেকে দোয়া নিতে পারবে।
তো আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ তো আজকের মতো দুইটাই দেখাবো।
অনেক সুন্দর সুন্দর আজকে দুই পিস গাভী দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
জি জি জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশেই।
কিছুদিন আগে তো দুই তিনটা গাভী দেখালাম, ওগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা ওগুলো আমার ভাইরা এসে দেখি শুনে নিয়ে চলে গেছে।
আর কিছুদিন আগে দুই তিনটা দেখাচ্ছিলেন, ভাইরা এসে আপনার খামার দুধ দহন করে নিয়ে গেছে।
হ্যাঁ, দুধ দহন করে দেখি শুনে নিয়ে গেছে।
এবং আমরা সর্বোপরি একটা কথা বলি, যে গাভী কিন্তু আপনার খামারে আসতে বলবো, কি কারণ দুধের গাভী খামারে এসে দেখে নেওয়া লাগবে।
হ্যাঁ, খামারে আসতে হবে। হ্যাঁ, দেখে নেওয়া লাগবে।
জি
এবং ভাইরে আমি একটা কথাই উদ্দেশ্য করে বলবো যে ভাই সস্তা খুঁজবেন না।
জি জি জি
যখনই সস্তা খুঁজবেন খালি বলবেন যে পাবনা জেলা আছে এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা। ভাই সমস্যা না, সমস্যা আপনাদের। কারণ হচ্ছে আপনারা সস্তা খোঁজেন, বিগ সাইজ দেখেন না, সস্তা পান আর লিজা তিন অবস্থা হয়ে যান।
জি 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 জি
গাভী যখনই করবেন সরজমিনে আসবেন, এসে দেখি শুনি গাভী কিনবেন,
নিজে হাতে দুধ দহন করবেন, দুধ দহন করে বুঝে পারবেন গাভী কিনবেন।
বুঝি তারপরে গাভী কিনবেন।
আপনার মুখের কথা গাভী কিনা দরকার।
আমার মুখের কথায় আপনি গাভী নেবেন না, এক কথায়।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, কারণ কারোকে বিশ্বাস করে কিনলে ঠকবে।
হ্যাঁ, ঠকবেন, সরাসরি আসেন, হ্যাঁ বুঝে নেন ভাই।
আপনি সরাসরি আসেন, দুধ দহন করে বুঝে নেন। জি জি
এটাই আমার কথা যে দর্শক ভাই আসবে একদিনের কাজ দুই দিন ভরি দুধ দহন করে দেখে শুনে বুঝে শুনে তারপরে গাভী কিনবেন। আর আরেকটা কথা আছে, জাতমান দেখি কিনবেন, যেটাই কেনেন গাভী জাতমান দেখি কিনবেন, পরে গাভী কিনুন, তাহলে ঠকবেন না।
জি, এটা সব। জি, আগে যাচ্ছেন পরে গাভী কিনুন। স্ক্রিনে আমার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি জি, এই হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।